এরে বাবাজি, এ বন্ধু, কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করিয়া শুনবেন রে বাবা। আজ থেকে বহু বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নামক কিতাব নাজিল কইরা দিয়া মানুষদেরকে ডেকে ডেকে বললেন, মানুষ রে, তোমরা খুব খেয়াল করিয়া শুনে নাও, শুনে নাও। এরে বাবাজি, এরে বন্ধু, ওই কোরআনুল কারীমের একুশ নাম্বার পারা, এগারো নাম্বার পৃষ্ঠা, পাঁচ নাম্বার লাইনে, পঞ্চম নাম্বার লাইনে সূরায়ে লোকমানের এ বন্ধু চোদ্দ নাম্বার আয়াতে কারিমা নাজিল করে জানায় দিছেন।